দিয়ে এই যে নূরবাবুকে ডাক্তার থেকে আনাইছি, তো ওই যে মেডিসিন নিয়ে আসছি। তো কী কী মেডিসিন নিয়ে আসছি, তো ওকে ডেঙ্গু যে ওর আগামী বছর যে ওর ডেঙ্গু হয়েছিল, তো সেই জন্য একদিন ওর 101 জ্বর ছিল, আপনার জ্বর নর্মাল ছিল, সেই জন্য ডেঙ্গু পরীক্ষা করাইতে দিয়ে আসছি। আচ্ছা, আর এদিক দিয়ে এই যে নরম জাতীয় গলা ব্যথা, তো সেই জন্য নরম জাতীয় খাবার খাচ্ছে। তো ওই যে খাবার আরও আনা হয়েছে, যে নরম কেক। তো সামনে এসে কথা বল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, এইমাত্র ক্যামেরাটা অন করছি। তো আপনাদের তো অবশ্যই আপনারা জানেন নূরবাবুর জ্বর আসছে, তো সেই জন্য ওই যে ব্লাড দিতে গেছে। তো দাদা জিজ্ঞেস করতে আসছে নূরবাবু কোথায় গেছিলো। আর এই যে কী কী মেডিসিন আনছে, ওর মুখে গাও হয়ে গেছে, তো এই যে ভিটামিন দেওয়া হয়েছে। আর এটা মুখের যে ব্যথা, গলা ব্যথা, সেজন্য এটা দাও, তুমি দাও। তো ওর সেজন্য ডেঙ্গুর যে পরীক্ষাটা করায় নিচ্ছি, তো রিপোর্ট দিবে 2 ঘন্টা পর। তো ভাবি আনতে যাবে একটু পরে। তো ওর আগে যেমন ডেঙ্গু হয়েছিল, সেজন্য আমাদের মনে একটা ভয় ভয়, তো সেজন্য আমরা করাই নিলাম। তো দেখি রিপোর্ট যেন আমরা বাসায় যে ট্রিটমেন্ট দিচ্ছি, আলহামদুলিল্লাহ আশা করি রিপোর্ট ভালো আসবে। তো সেজন্যেই ডেঙ্গু যে ডাক্তারের কাছে বলে ডেঙ্গুর পরীক্ষাটা করাই নিলাম। এখন তো ভাইরাস জ্বর, আবার ডেঙ্গু, চিকুনগুনিয়া সব কিছু একসাথে। তো আপনাদের ভাইয়া চিল্লাচিল্লি বলতেছে, তো ও এখন নিতে পারিনি, ও এখন আমার সামনে ছিল, কথা বলতে দেয়নি। তো এই যে ভিটামিন দিছে, ও খাবার খেতে পারে না, আর ওই ওষুধটা দিছে মুখের জন্য। তো শক্ত কোনো খাবার খেলে গলা ব্যথা করে, আর মনে করেন এই জায়গা পুরো লাল হয়ে গেছে, অনেক লাল হয়ে গেছে ওর। তো আর নরম খাবার খাইতেছে, শক্ত খাবার খাইলে গলা ব্যথা করতেছে, তো সেই জন্য নরম খাবার দিছে। আর এটা মুখে, এটা ওইটা খেয়ে নাও আব্বু। তো এই যে কেকটা খাচ্ছে। তো কেকটা খেয়ে নাও। তার আজকে ছোট্ট একটা ভিডিও যাবে আপনাদের মাঝে। তো নূরবাবু কেমন আছে সেটা আপনাদের জানানোর জন্য আমি ভিডিওটা করার জন্য। আর এই যে বেকারির থেকে কেক আনাইছি, এই কেকটা অনেক নরম।
তো এটা ও দেখা যায় কোনো খাবার খাইতেছেন। দেখেন আমার ঘরে থার্মোমিটার দুইটা, জ্বর মেপে মেপে ওষুধ খাওয়াই দিতেছি, তারপরও মুখের গায়ের ওষুধ আনা হয়েছে। তো বাচ্চাদের দেখা যায় বাসায় ট্রিটমেন্টটাই সবচেয়ে মেন। বাচ্চাদের দেখা যায় এই সময়টা অনেক জিদ থাকে, তো বাচ্চাদের বুঝায় বুঝায় খাওয়াইতে হয়। তো যেটুক খায় একটুকুই বাচ্চাদের জন্য উপকার হইব। ডাক্তার তো দেখানো, তারপরও বাচ্চারা যেটা খাইতে চায় ওইটা খেতে দিলে বাচ্চারা সুস্থ থাকলে আর সমস্যা হয় না। তা আলহামদুলিল্লাহ এখন জ্বরটা নাই, গলা ব্যথাটাই আছে, খায় না, ওই খাইতে গেলে কান্না করে। আর গরম পানি তো এখন ফেলাছে, গরম পানি ভরবো, ভরে তারপরে আপনাদের ভাইয়া যে ফেলাস আনছে এখন আমি ব্যবহার করিনি, এখন ছেলের জন্য বের করব। লাগে নাই আমার, সেজন্য আমি আর ব্যবহার করিনি। তো আপনাদের ভাইয়া আমাদের কেউর কথা শোনে না, আপনি নূরবাবু শুধু ওর পাপার কথা শোনে। ওর পাপা বললে তারপর আর ও বেলার দিতে খুবই খুবই ভয় পায়, সেজন্য চলেন ফেলাসে গরম পানি ভরবো, তো অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নূরবাবুর জন্য দোয়া করবেন। সামনে মাসে পরীক্ষা চলে আসছে, যত সুস্থ থাকবে বাচ্চা স্কুলে তাড়াতাড়ি চলে যাবে, স্কুলে না গেলে তো পড়া পাবে না। এখন ভাইরাস জ্বর সবারই, এখন ভাইরাস জ্বরটা মানুষের শরীরটা খুবই খারাপ করে ফেলাইতেছে, খুবই রাগ উঠে রয়েছে। তো ব্যাট ক্যামেরা দিয়ে আপনার সাথে কথা বলি, খাবারের পরে খাওয়াই দিবে। তো ওই যে দেখেন কত রকমের কেক, এগুলো সব ওর জন্য রেখে দিয়েছি। এই যে ফেলাস নামানো হচ্ছে, কম্বল এখনো শুকায় নাই, এখন কোনো কাজই হয় না। দেখছেন আজকে, হ্যাঁ দেখছেন খুবই চেতন না মানুষ, জোরে কইলে চেতা যাবে।
ফ্লাক্স জানি কোনটা ভুলে গেছিল তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পানি ফুটাইয়া এর ভিতরে রাখতে হইব। তোমার আমার পাপা ফেলাস আনছিল না?
ও, গরম পানি ফুটানো ঢুকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা
ভুলে তো গেছি গা।
এটা রাইখে দিলে ও গরম একটু একটু করে খাইতে পারবো।
আচ্ছা, আমি পানি দিছি, ফুটুক, সাইকা পরে ভরে দিব। আমি তো এটার কথা ভুলে গেছি গা।
আপনি মনে করছেন ওইটার কথা?
আমি মনে করলাম যে কারেন্টের যেটা ওইটার কথা বলছে।
না না, আপনি বলছেন ওই যে আরেকটা আছে, ওই জকেটটাও তো আছে, আরেকটা তো গ্লাসের আছে, ওইটা তো গরম।
ওটা তো হলো যে হিটার।
এইটা এবার নিয়ে আসছিল, এই যে।
ভিতরে কিন্তু জায়গা কম।
হুম, হ্যাঁ, পানি রাখার জন্য, খাবার জন্য পানি পানি আবার একবার বেশি গরম দিবেন না, না বলকের পরে যে একটু হালকাই হইব না এসব ডালবেন, নাহলে ওই ভিতরে আবার গ্লাসটা ফেটে গেলে পরে সমস্যা।
আচ্ছা, মিডিয়াম। আমি মনে করি তখনই ডালবো। আল্লাহ বাবা।
ওর সামনে কথা বলা যায় না, বুঝছেন, পুরো চেটটা ফায়ার হয়ে যাবে।
এই যে
আচ্ছা পানি ফুটুক, এটা আমি খোলায় রেখে দিই।
না, এবার একটা ছোট আনতে হইতো, একটা ছোট যেমন কোনো জায়গায় নেওয়ার জন্য।
হুম চা বানায় নেওয়ার জন্য কোথাও ঘুরতে টুরতে গেলে সুবিধা হয়।
ছোট আনা।
নূর রুমে যাও, পড়াইতে হবে তোমাকে। কি করবো এটা দিয়ে?
এই যে ওইটা দুইটা আছে, ওষুধ মুখে দিবে সেজন্য।
ও রাত্রের ওষুধ খেয়ে ফেলাইবে আজকে?
না না, ওই যে মুখের ওষুধটা কিভাবে দিতে হইছে। এদিক দিয়ে ভাবি গরম পানি ফুটাইতেছে এটাতে দেওয়ার জন্য। আর রান্না বাড়া শেষ করে ফেলাইছে রাত্রের।
আমার একটু
আবার টেলিভিশন দেখতেছে। তো আব্বু
এটার ভিতরে স্যাকারিন দিছি।
কি রে তো স্যাকারিন দিচ্ছে আবার আছে
আরে না, আমি সাবান দিছি।
আল্লাহ, পরে ভিতরে থাকবো না ইয়াগুলি। ভাবিরে ডলা দেন তো।
আর আমি লিকুইড করে দিছি বেশি।
নিতে আসছে কেক খায়, আজ দেখেন ওষুধের এগুলো এটা ধুইতে গেছে। এত পানি লাড়ে, এই পানি লাড়ার জন্য ওর জ্বরটা আইছে না।
হুম।
আর দুইবার করে গোসল করছে, দুইবার গোসল করে। এই দেন ওর ওষুধ ওর জিনিসপত্র সব এই জায়গায় রেখে দিছে, দেখছেন কিভাবে। এই যে কেকটা খাইছে, এখন আর কিছু খাওয়া লাগবো না। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হেফাজতে রাখে, সুস্থ রাখে। তো ভিডিওটা এই পর্যন্ত। আমরা সারাদিন বললো হসপিটাল সে যেত না, তো তার পাপা বলাতে তো ঠিক আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি। তো আজকে দেরি করে ক্যামেরাটা চালু করছি আপনাদের মাঝে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।